আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকেও বরাবর মতো একটা ভিডিওতে চলে আসছি। সেটা হচ্ছে যে সজনা পাতা। সজনা পাতা নিয়ে আজকে কিছু কথা বলবো। এর আগেও আমি ঢাকায় ভিডিও করছিলাম, এই বাড়িতে এসে ভিডিও করছিলাম সজনা পাতা নিয়ে। তো যেহেতু কবুতরগুলো ব্রিডিং শুরু হয়েছে, আবারও নতুন করে আবারও বাচ্চা দেওয়ার পরিকল্পনা নিচ্ছে সবাই, তো সেক্ষেত্রে অবশ্য জরুরি কবুতরের কিছু খাওয়া, এটাও খাওয়া জরুরি। এটা মানুষের মধ্যে যে উপকারটা, শুধু ইউটিউবে সার্চ দিলে আপনারা বুঝতে পারবেন যে সজনা পাতা কি উপকারটা করে। এটা অবশ্য পাতাগুলা ছিঁড়া নিয়ে যদি শুকিয়ে সকালবেলা খাওয়াইতে পারেন খালি পেটে শরবত করে, এবং তরকারি রান্না করে খাইতে পারেন, অনেক উপকার। তো কবুতরগুলো অবশ্য খাওয়াবো, কবুতরগুলো কিন্তু এই সজনা পাতা প্রিয় খাবার, খুব ভালো খায়, এগুলো খাওয়াবো। আর পাশাপাশি গতকাল তো গতকালের আগের দিন গ্রিট খাওয়াইছি, ডিম মিক্স করে গ্রিট খাওয়াইছি। তো অবশ্য পাশাপাশি এগুলো খাওয়ার দরকার, কবুতরগুলো একটু খাবার খায়, খাবারের পাশাপাশি এগুলো খাওয়া দরকার, খুব জরুরি। সজনা পাতা দিলাম, সজনা পাতা এখন খাবে। আর তার পাশাপাশি এই যে ছোট একটা বাচ্চা এসে আমার হাতে, এটা অবশ্য বাচ্চারা অনেক ভিডিওতে দেখছিলেন, আমার হাতে এসে ঠোকর মারতেছে। খাও, ঠোঁট লাগা দিয়ে এখন মানে এই বাচ্চাটা এখনো মায়ের কাছে খাওয়ার মানে ছাড়ে নাই, অথচ মা বাবা নতুন তো এই লেগে খাওয়া বাদ দিয়ে দিছে। কি খাবে কি খাবে না ও দিশা পায় না। আল্লাহ যে ওদের বাঁচা রাখছে এটা অনেক আল্লাহর কাছে হাজার শুকর। দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে সজনা পাতা খাচ্ছে, 10 মিনিটে সব খেয়ে নিব সজনা পাতা। অনেক কবুতর এখনো বাইরে আছে। কিভাবে খাওয়া শুরু করেছে, মানে পাতা সব টাইনা নিয়ে যাইতেছে।
অবশ্যই সজনা পাতা দিবেন কবুতরের খাবার। বাচ্চারা কোন জায়গায় গেছে? কবুতরগুলা ব্রিডিং এর কাজ শুরু হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, এর আগে ভিটামিন খাওয়া হয়েছে, ক্যালসিয়াম খাওয়া হয়েছে। বাচ্চারা অবশ্য টুকা খাইতে পারে। এই বাচ্চাটার মা বাবা এটা, এই বাচ্চাটার মা এটা। অবশ্য ওই বাচ্চা খাওয়ায় না, নতুন কবুতর তো, এই প্রথম এই বাচ্চাটা দিছে। এর মা এটা এই প্রথম দিছে বাচ্চাটা, এই জন্য বাচ্চাটাকে খাওয়ানোর অভ্যাস নাই। হ্যাঁ খাও, ওটা ওটা খাও, ওটা ওটা খাওয়া সবচেয়ে ভালো। আর সজনা পাতা দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে কবুতরগুলা। এরকম ভাবে সজনা পাতা দিবেন কবুতরগুলা যদি খায়। আর কবুতরগুলা ম্যাক্সিমাম কবুতরে গ্যাপ দিছে, বাচ্চা ডিম বাচ্চা থাকে, আবার শুরু হয়ে যাবে। ও মা, এনে গর্ত। সবচেয়ে ক্ষতি করতেছে ইঁদুর। ইঁদুর আমাকে অনেক ক্ষতি করছে, এখনো ক্ষতি করে রয়েছে। কমপক্ষে 5 থেকে 7 বার পানি দেওয়া হয়েছে। ওই যে গর্ত, ওই যে গর্ত। 5 থেকে 7 বার পানি দেওয়া হয়েছে ইঁদুর। এই বারবার মাটি ওঠে, বারবার মাটি ওঠে, অনেকবার পানি দেওয়া হয়েছে। ইঁদুর আমার ইঁদুর আমাকে শেষ করছে। ওখানে কয়টা খাবার পড়ছে, সেটা হচ্ছে চাউলের গুঁড়া, যেটাকে বলে খুদ, সেই খুদটা পড়ছে অবশ্য। সেটা অবশ্য এই পাতা খাওয়া বাদ দিয়ে ওটা খাওয়া শুরু করছে। তো এটা অবশ্য খাবে, পাতাগুলো খাবে, পাতাগুলো থাকবে না, পাতাগুলো এখনই শুরু হয়ে যাবে খাওয়া। এই যে খাওয়া শুরু করে দিয়েছে, এরা প্রত্যেকটা পাতাই অবশ্য খেয়ে ফেলবে।
এই যে কবুতরগুলো এখন বাইরে আছে, এখনো আসে নাই, এখন আসতেছে, কেবল আসা শুরু হয়েছে। প্রত্যেকটা কবুতর এখন খাওয়া শুরু করবে। তখন দিলাম খাইলো না, তো যথেষ্ট হয়েছে। আমার কাছে আবার আছে খাওয়ার জন্য। ঠোঁটটা ঢুকাই দিয়ে কেমন চারা দেয়। এই যে ওর অভ্যাসটা এখনো গেল না। এটা যে মশা আক্রমণ করছে, মশার আক্রমণটা অবশ্য আস্তে আস্তে কেটে গেছে। এটা অবশ্য থাকবে না, এটা অবশ্য থাকবে না, একাই এটা পরে ধরে যাবে। একা অবশ্য ধরে ধরে যাবে। এই যে খাবার, এই খাবারটা অবশ্য হ্যান্ড ফিডিং করি, খাওয়াটা খুব জরুরি। এই বাচ্চাটার জীবনটা অনেক কষ্টকর, খুবই কষ্টকর। কোনো সময় খাওয়া হয়, কোনো সময় খাওয়া হয় না। এই যে ওর মাটা, ওর মাটাকে ধরছি, ওর মাটা দাও, খাওয়া দাও, খাওয়া দাও, হ্যাঁ খাওয়া দাও, হ্যাঁ ধরো ধরো ধরো। দর্শক দাও খাবার, খাবার নাও, খাবার নাও। ওর মাটা অবশ্য নতুন, এই প্রথম বাচ্চা এরা।
ঘুরে ফিরে।
হ্যাঁ দাও খাওয়া নাও। ও বারবার আমার হাতে দেন কি হয়েছে, এই যে আঙ্গুল আটকে আছে, এই যে আঙ্গুল আটকে গেছে, এই যে আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে। আবারও খাওয়া শুরু করে দিয়েছে পাতাগুলা, পাতাগুলো কিভাবে খাওয়া শুরু করে দিয়েছে। অবশ্যই খাবারের পাশাপাশি কবুতরের লতা পাতা এবং ঘাস আর সজনা পাতা এইভাবে দেবেন, তাহলে কবুতরগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, ডিম বাচ্চা বেশি বেশি করবে। মাশাআল্লাহ।
বাসা দূরে বানায়।
এর বাচ্চাগুলো বড় বড় হয়েছিল, বড় বড় হয়ে দিলে মারা গেছে। এগুলো শখের বসে পালা যায়, কিন্তু এমনি ব্যবসার জন্য হয় না। আর এটা কি শুরু করছে? এতক্ষণ খাওয়া দিলাম, খেলো। এই, খাবার নাই। এটা অবশ্য বাচ্চা কবুতর, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।